আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে ঈদের পরে আমাদের কারখানা খোলা হয়েছে, তো আজকে সর্বপ্রথম এই আমাদের কারখানার ভিডিও করতেছি। তো ঈদের পর আমরা আমাদের কারখানা চালু করলাম। আজকে একটা মাল ডেলিভারি দেওয়া হবে এবং আজকে একটা মালের অর্ডার হয়েছে। আজকে শুধু শ্রীমঙ্গল থেকে একটা অর্ডার হয়েছে। আর শ্রীমঙ্গলের যে লোক অর্ডার করেছে সেই লোকের আসলে উনি আর সরাসরি আসতে পারে না, ওনার এক ছাত্র, ওনার এক কাছের লোক আমাদের এখানে আসে কারখানা পরিদর্শন করার পরে ওনাকে ফোন করার পরে উনি বিকাশে আমাদেরকে টাকা পাঠিয়েছে, তো উনি অর্ডার কনফার্ম করেছে।
জি পাঠিয়েছেন।
তো আজকে আমাদের কাস্টমারের সাথে আপনারা জানবেন আসলে আমাদের কারখানার পরিধি এবং আমাদের কারখানাতে কি পরিমাণের ইনকিউবেটর বানিয়ে রেখেছে। আসলে আমাদের কারখানাতে যে পরিমাণের ইনকিউবেটরগুলি আপনারা দেখতেছেন এগুলি সবগুলি অর্ডারি মাল। ঈদের আগেও যে মালগুলি ছিল অর্ডার ডেলিভারি দিতে পারিনি, প্রায় আমরা 15টা মালের টার্গেট ছিল ঈদের আগে। রোজার ভিতরে তো আমরা কাজ পুরোপুরি করতে পারি নাই, কারণ আমরা কাজ করেছি রোজার ভিতরে। আমাদের থেকে যেই সময় নেবেন এই সময় মতো ইনশাল্লাহ আপনাদেরকে মাল দিতে পারবো। তবে আপনাদের কাছে জোর আবদার, আপনারা আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ সারা বাংলাদেশ থেকে আমাকে যেরকম ভাবে আপনারা বিশ্বাস করেন, বিশ্বস্ততার সাথে যেন আপনাদেরকে আমরা আমাদের মালটা পৌঁছে দিতে পারি সেই সুযোগটুকু করে দিবেন। কারণ বিষয়টা হচ্ছে কি, যখন একটা কাস্টমারের মেশিনের অর্ডার দেয়, ম্যাক্সিমাম কাস্টমার দেখি তাদের বাসায় ডিম জমিয়ে আমার এখানে আসে। এমনও কাস্টমার আসছে যে ভাই সাতের মেশিন নিয়ে যাওয়ার জন্য। তো আমি তো ওইটা পারি না, কারণ আমার এখানে সিরিয়াল দিয়ে কাজ করা লাগে।
হুম, জি।
এমনও মাস যায় 20টা 30টা মাল এক মাসে ডেলিভারি দেওয়া লাগে। তো দর্শক, আপনাদের কাছে জোর আবদার, আপনারা আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আর আসুন আমরা আমাদের ভাইয়ের সাথে একটু কথা বলি, কারণ আমাদের ভাইয়ের স্যার যেহেতু ওনাকে পাঠিয়েছে, উনি আমাদের কারখানা দেখে ওনার কাছে কেমন লাগলো সেই বিষয়টা একটু জানি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
তো জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি আসলেন, এসে আপনার আসাটা আমার কাছে অনেক ভালো লাগলো। আসলে আপনি তো আসলেন শ্রী ডক্টর সোহেল স্যারের তত্ত্বাবধানে, হেলাল সাহেবের তত্ত্বাবধানে।
জি। হ্যাঁ, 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 হেলাল জি, হেলাল, হ্যাঁ, হেলাল।
তো আসলে আপনি আমাদের কারখানায় এসে দেখে আপনার কাছে কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগলো আপনাদের কারখানায় এসে। আমি আসলে অত্যন্ত আনন্দিত যে জেলা এলাকার ভিতরে এত সুন্দর কারখানা বানিয়ে আপনারা কাজ করতেছেন, ব্যবসা চালু করছেন।
তো আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো লাগলো। আর এই মালগুলা অত্যন্ত ভালো, মানে হাই কোয়ালিটি। এখানে কোনো নন কোয়ালিটির কোনো মাল এখানের মধ্যে নাই, যা দিচ্ছেন সবগুলা হাই কোয়ালিটির মাল। অটো কন্ট্রোল মেশিনটা এটা এমন একটা মেশিন যা এটা কোনো ভেজাল নেই। আমি দেখে অত্যন্ত আনন্দ হইলাম যে আমারগুলা সবগুলো এগুলা ভালো মাল ইউজ করেন, ব্যবহার করেন। তো আমি একটা কোম্পানির দায়িত্বে আছি, আমাদের একটা মডার্ন ফুড লিমিটেডের আমি কোম্পানি জিএস গোল্ড স্টার পদে আছি। আর আমার স্যার আছে কোনো সিপিএস সর্বোচ্চ লেভেল হেলালুদ্দিন ডক্টর। তো স্যার পক্ষ থেকে আমি আসছি, আসলে মালটা স্যারে আমাকে পাঠিয়েছেন মাল দেওয়ার জন্য, দেখার জন্য। তো স্যারে দেখার জন্য পাঠিয়েছেন, যখন আমি স্যারকে বললাম যে স্যার, ওমর ভাই, ফারুক ভাই যে মালগুলো বানাচ্ছেন সবগুলো মালই মানে হাই কোয়ালিটি মাল, ও এখানে কোনো ভেজাল কোনো মাল নেই। তো স্যারের কাছে বলার পরে ও বললো, ওমর যাও, তুমি তো আমার কাছে বলছো, যাও, তো মালটা আজকে আমি বিকাশে পাঠিয়ে দেবো টাকা। তো ভাইকে 10,000 টাকা পাঠিয়ে দিয়েছেন আর মাল কনফার্ম করে ফেলছেন। 70,000 টাকা মাল এটা আমার স্যার কনফার্ম করছেন, মাল নিয়ে যাবে। তো আমার কথা জানাতে বিষয়, যেহেতু আমি এলাকার বাঞ্ছারামপুর থানার আর ওমর ভাই বাঞ্ছারামপুর থানার, আমরা একই থানার মানুষ। আমি আর কখনো আসি নাই, আমার স্যারের জন্য আসছি। তো এসে দেখলাম না আসলে ওমর ভাইয়ের মালগুলা অত্যন্ত ভালো মাল। তো এগুলা যারা নেন ওরা যোগাযোগ করতে পারেন, মালগুলো খুব ভালো। মালগুলো আমি দেখলাম সবগুলো ভালো মাল। তো আমাকে কথা বলার সময় করে দেওয়ার জন্য ভাইকে অত্যন্ত ধন্যবাদ। আমাদের কোম্পানির পক্ষ থেকে ভাইকে অত্যন্ত স্বাগত।
দর্শক, আপনারা মোবারক ভাইয়ের সাথে ওনার পরিচয় জানলেন, ওনার আসলে উনি এসে আমাদের কারখানা আমার কাছে কেমন লাগলো সেই বিষয়টা আপনারা জানলেন। আসলে পরিদর্শন করে উনি যেটা আপনাদেরকে জানাইছেন, আপনারা এসে আপনারা দেখতে পারেন।
জি, পরিদর্শন করে অনেক ভালো লাগলো।
আর ওনার স্যার যে মেশিনটা অর্ডার করছে এটা হচ্ছে 1232 ডিমের সেটার এবং 600 ডিমের হ্যাচার। ওনার মেশিনের রেট হচ্ছে 70,000। উনি ওনার মাধ্যমে মারফতে আমাকে দিয়েছে
জি।
10,000 টাকা।
জি, কনফার্ম হয়ে গেছে।
ওনাকে কনফার্ম মেমো দেওয়া হয়েছে।
মেমো মেমো দিয়েছে।
আপনারা এসে আমাদের কারখানাতে আপনারা অর্ডার করতে পারেন আপনাদের চাহিদা অনুপাতে। আজকেও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 4টা মেশিনের অর্ডার হয়েছে।
জি।
টেকনাফের সরকারি কর্মকর্তারাও আলহামদুলিল্লাহ আমাদের থেকে মেশিন নেওয়া শুরু করেছে। তো আপনারা নিতে পারেন। তবে দর্শক, শুরুতে আবারও বলি, আপনারা আমাদের একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।